7 মাসের প্রেগন্যান্ট অবস্থায় শারীরিক সম্পর্কে স্বামীর সাথে রাজি হয়নি বলে আমার স্বামী ইমন আমাকে ধাক্কা মেরে বলল, তোমার তো সবই চলে আরোহী, আমি কিছু বললেই তোমার যত বাহানা। স্বামীর চাহিদা মেটাতে না পারলে বিয়ে করার কি প্রয়োজন ছিল? আমি তখন বললাম, এভাবে বলছো কেন ইমন, সব আমাকে চালাতে হয় বলেই চালিয়ে নিচ্ছি, কষ্ট হলে এই আমাকেই করতে হয়, তোমরা কি আর কেউ এগিয়ে আসো? তাছাড়া তুমি তো জানোই ডক্টর আমাদের কয়েক মাস স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করতে নিষেধ করেছে, এখন বাবা হতে চলেছো তুমি, এইবার তো একটু ধৈর্যশীল হও। তখন আমার স্বামী ইমন বলল, তোমার লেকচার বন্ধ করো আরোহী, জাস্ট অসহ্য, এমন মনে হচ্ছে যেন দুনিয়ার সমস্ত কাজ তুমি একাই করো, অথচ সারাদিন তুমি বাসায় বসে থাকো, বাসায় বসে থেকে কি এমন কাজ করো তুমি, সারাদিন তো শুয়ে বসেই তোমার দিন পার হয়। তখন আমি বললাম, আসলেই বাসায় কি এমন কাজ আছে আর কি এমন কাজ আমি করি? স্বামীর এমন কথায় আর কোনো জবাব দিতে পারলাম না, মুচকি হেসে পাশ ফিরেই শুয়ে পড়লাম। ভরা পেট নিয়ে ঘর মোছা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ একা হাতে করতে হয় আমাকে। এরপরেও দিন শেষে শ্বশুরবাড়ির কারোরই মনের নাগাল পাওয়া যায় না। ওই দিনটা শেষে তো সবসময় এইটাই শুনতে হয়, কি এমন করো তুমি, অথচ এই আমিটাই একদিন বাবার ঘরের আহ্লাদি মেয়ে ছিলাম। মায়ের ঘরে যখন কোনো কাজ করতে চাইতাম আমার মা আমাকে বকা দিয়ে বলতো, তোকে কিছুই করতে হবে না আরোহী, যা পড়তে বস। কিন্তু আমি সেই বাবা মায়ের অবাধ্য হয়ে ইমনকে ভালোবেসে বিয়ে করেছিলাম। সময়ের সাথে সাথে আগের সেই ভালোবাসাটাও ফুরিয়ে গিয়েছে। আমার ভালোবাসার মানুষটাও আমার কাছে কৈফিয়ত চায় সারাদিন আমি কি এমন কাজ করি। কথাগুলো ভাবতেই আমার চোখ বেয়ে পানি পড়তে লাগলো। কোমরের ব্যথায় সারা রাত আশপাশ করছি আমি, কিন্তু ওই পাশে আমার স্বামী নাক ডেকে ঘুমাচ্ছে। এরপর সকাল 6টার দিকে ইমনের চিৎকারে আমার ঘুম ভাঙলো। ইমন আমাকে সজোরে কয়েকটা ধাক্কা মেরে বলল, তুমি এখনো ঘুমাচ্ছ আরোহী? অফিসে যাব আমি, আমার নাস্তা কোথায়? নাকি ডক্টর তোমাকে এইটাও বলে দিয়েছে স্বামীর নাস্তা বানানো নিষেধ? আমি তখন তড়িঘড়ি করে উঠে বসলাম, অপরাধীর মতো তার দিকে তাকিয়ে বললাম, সরি, এই তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। সারা রাত কোমরের ব্যথায় ঘুম হয়নি, শেষ রাতের দিকে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারিনি। তুমি একটু অপেক্ষা করো ইমন, আমি কিছু একটা নাস্তা তোমাকে বানিয়ে দিচ্ছি এখনই। এরপর আমার স্বামী ইমন বলল, হয়েছে তোমার নাস্তা, এখন আর তোমাকে কোনো কিছুই করতে হবে না, তুমি ঘুমাও। এই বলে আমার স্বামী ইমন বাসা থেকে বের হয়ে গেল। ইমন রেগে মেগে বাসা থেকে বের হয়ে গেল। আমার শাশুড়ি দেখে সেও কথা শোনাতে ছাড়লো না। আমার শাশুড়িও বলতে শুরু করলো, এই বাড়িতে যা ইচ্ছা কাণ্ড হচ্ছে, যখন যার ইচ্ছা হচ্ছে ঘুমাচ্ছে, যা ইচ্ছা হচ্ছে তাই করছে, এই বাড়িতে কোনো ডিসিপ্লিনই নেই আর। আজকাল আমার ছেলেটাকে তো ঠিক মতো খেতেও দেয় না এই মেয়েটা, এই মেয়েটা আমার ছেলেটাকে না খেয়েই মেরে ফেলবে। আমি কথাগুলো শুনেও কোনো জবাব দিলাম না, কারণ এইগুলো আমাকে প্রতিদিনই শুনতে হয়, এখন এইগুলো আমার কাছে অভ্যাসে পরিণত হয়েছে। এরপর আমি উঠে দাঁড়ালাম, তখন টের পেলাম আমার শরীরটা কাঁপছে, মাথাটাও তো ঘুরছে। তবুও এই সংসারের যাবতীয় কাজ আমাকেই করতে হবে। সকালকার নাস্তা খেয়ে তারপর যাবতীয় সংসারের কাজ করতে করতে আবার দুপুরের রান্নার সময় হয়ে যায়। এখন অবধিও আমার খাওয়া হলো না। এর মধ্যে আমার শ্বশুর গরুর পা এনে দিয়ে বলল, এগুলোতে আজকে একটু তেহেরি রান্না করো বৌমা। আমার মাথাটাও চক্কর দিচ্ছে, হাত পাও কাঁপছে, তারপরেও সমস্ত কিছু রেডি করলাম। কিন্তু এই গরমের মধ্যে রান্নাঘরে যে রান্না করব সেই সাহসটা আর পাচ্ছিলাম না। এরপর আমার শাশুড়িকে অনেক অনুরোধ করে বললাম, আম্মা সবকিছু রেডি করে দিয়েছি, আজকের রান্নাটা আপনি একটু করে দিবেন, আমার কেমন জানি গা গোলাচ্ছে। তখন আমার শাশুড়ি হাউমাউ করে চেঁচিয়ে উঠলো আর বলল, বাচ্চা তো আমাদেরও হয়েছে বৌমা, এতটুকুতেই এরকম করলে চলে? এত সব সময় কাজ ফাঁকি দেওয়ার বাহানা করো না তো, সারাদিনই তো ঘুমিয়ে ঘুমিয়ে পার করলে, এখন রান্নাটাও আমাকে দিয়ে করাতে চাও? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে গেলাম। সারাদিনই এই সংসারের কাজ করি, ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছু, তারপরেও আমাকে সাহায্য করার মতো এই বাড়িতে কেউই নেই। আজকে মায়ের কথা খুবই মনে পড়ছে। মিস you মা, তোমার মতো কেউই হয় না, একদমই কেউ না। সন্তানের মলিন চেহারা দেখে শুধুমাত্র মা বাবাই তাদের কষ্টটা বুঝতে পারে। কিন্তু আফসোস, সেই ভালোবাসার মানুষটিকে পাওয়ার আশায় আজ কতগুলো মাস ধরে বাবা মায়ের সাথেও কোনো যোগাযোগ হয় না। এখন তো বুঝে গেছি আজকাল ভালোবাসা বলে কোনো কিছুই হয় না, সব কিছুই দুই দিনের আবেগ মাত্র। জীবন আমার এমন পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছে যেখানে পাচ্ছি না প্রিয় মানুষটির ভালোবাসা, আর না পারছি বাবা মায়ের পাশে থাকতে। অথচ এই একটি মানুষের জন্য কত কিছু বিসর্জন দিয়েছি আমি, বাবা মায়ের মান সম্মানের কথাও চিন্তা করিনি, তাদেরকে ফেলে রেখে চলে এসেছি এই মানুষটির হাত ধরে। আজ সেই মানুষটি কিনাই আমাকে অবহেলা করে। দিনের পর দিন এই অবহেলা যেন একদমই মেনে নিতে পারছি না, খুবই কষ্ট হয় আজকাল।